ইমাজিন করুন আপনি একটা গেমে পার্টিসিপেট করেছেন, red light green light. Red light হলে আপনাকে থামতে হবে আর গ্রিন লাইট হলে আপনাকে সামনে যেতে হবে। আর যদি আপনি কোনো গড়বড় করেন আপনাকে শুট করে দেওয়া হবে। ঠিক এক্স্যাক্টলি গাজায় এমনটাই হচ্ছে, আর আইডিএফ সোলজার্স নিজে এটা বলেছে। আজকে জীবন এত মুশকিল হয়ে গেছে, সকালে শুনবেন একশো জন লোককে মেরে দেওয়া হয়েছে, রাতে শুনবেন লোকেরা না খেয়ে মরছে। গাজায় বাইশ লক্ষ মানুষ বসবাস করে, আর ধারণা করা হয় তার মধ্যে চার লক্ষ লোককে অলরেডি মেরে দেওয়া হয়েছে, আর বাকি বাঁচা লোকেরা না খেয়ে মরছে। আর গাজায় এইড তো একটা বাহানা লোকদের মারার জন্য। গাজায় টোটাল চারটা এইড সেন্টার আছে, তাও আবার সেটা রেড জোনে আসে, মিনিং যদি আপনি সেখানে যান বড় পসিবিলিটি আছে আপনাকে মেরে দেওয়া হবে। আর এক্স্যাক্টলি এমনটাই হয়, বেচারা অসহায় লোকেরা, ক্ষুধার্ত লোকেরা কোনো রাস্তা না পেয়ে এইট আনতে যায় আর তাদেরকে মেরে দেওয়া হয়। কত কত টেস্টিমনি আছে, আপনি দুই একটা নিজে শুনুন। এইসব নিয়ে কথা বলা, রিসার্চ করা, ভিডিও বানানো আর এইসব ভিডিও দেখা খুবই মুশকিল, আমরা জানি। তাহলে ইমাজিন করুন যারা এইসব ফেস করছে, আর একদিন দুই দিন ধরে নয়, পুরা বিশ মাস ধরে। ইমাজিন করুন। সত্যি বলতে আমি আর আপনি এখান থেকে কল্পনাও করতে পারবো না। ভাই, লোকেরা ডাল মাটিতে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেটা তুলে খাচ্ছে। ভাই, আমাদের কথা না মানুন, ইসরায়েলি মিডিয়া নিজে বলে এটা কিলিং ফিল্ড। ইসরায়েলি সোলজার্সকে বলা হয় যখন লোকেরা এইট নেওয়ার জন্য ভিড় করবে তাদেরকে শুট করতে হবে। আর এইসব করার পিছনে কে আছে জানেন? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যারা নিজেদেরকে বলে ডেমোক্রেসি অফ the world. আর পুরা দুনিয়ার লোক এই পার্টিকুলার দেশে গিয়ে বসবাস করার ইচ্ছা করে। ভাই, আপনার বাচ্চা থাকুক আর না থাকুক, কিন্তু আপনি তো জানেন বাচ্চারা কতটা মাসুম হয়, তারা কিভাবে থাকে। ইমাজিন করুন বাচ্চাদেরকে স্নাইপার দিয়ে টার্গেট করা হয়। কত কত টেস্টিমনি আছে, বাচ্চাদেরকে জেনে বুঝে তাদের হাড্ডি ভেঙে দেওয়া হয়। এই পার্টিকুলার ভিডিওতে দেখুন, এক বাচ্চা কাঁধে করে আটা নিয়ে আসছে আর তাকে ড্রোন দিয়ে উড়ে দেওয়া হয়। আজকের ডেটে আমরা এরকম দুনিয়াতে বসবাস করি। লেটেস্ট রিপোর্ট অনুযায়ী, আর অফকোর্স ইসরায়েল এমনটা করতেই পারে, খাবারের মধ্যে ড্রাগস মিশানো হয়, এমন ড্রাগস যা নেশা তৈরি করবে, স্বাস্থ্য খারাপ করবে। কিন্তু আমার মনে হয় মানুষের খিদা এত বেশি, তারা যদি জানে এখানে ড্রাগস মিশানো আছে তারপরেও খাবে। কারণ কি করবে ভাই, কোনো উপায় নেই। এর আগে আপনারা এসে তাদেরকে ঘর থেকে বের করে দেন, তাদেরকে রেফুজিস বানান। যখন কোনোভাবে লোকেরা ফাইনালি থাকতে শুরু করে, ফির তাদেরকে আপনারা কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দি করে রাখেন। যখন তারা সেখানেও থাকতে শুরু করে, আপনারা গিয়ে ঘর ডিস্ট্রয় করে দেন। ফির যখন লোকেরা তাঁবুতে থাকতে শুরু করে, কোনোভাবে আশ্রয় নিয়ে আসে, আপনারা গিয়ে সেখানেও বোম বর্ষণ করেন। এমনও রিপোর্ট আছে ছয় বছরের বাচ্চাকে, ভাই কি বলবো আমি, নিউ বর্ন বেবির ফাদার বাচ্চার বার্থ সার্টিফিকেট আনতে যায়, টুইন্স হয়েছিল তার, আর বাড়ি এসে দেখে ইসরায়েলি বোম তার বাচ্চাদেরকে মেরে দিয়েছে, এমনকি বাচ্চার মাকেও মেরে দিয়েছে। ভাই কি বলবো আমি, এখন তো এত বেশি বেবি অরফেন হয়ে গেছে, তাদের জন্য একটা নতুন অ্যাক্রোনিম বানাতে হয়েছে, W C N S F, wounded child no surviving family. এই ফটোগুলো আপনি দেখুন, বিফোর আর আফটার ফটো দেখুন, দেখুন আপনি বাচ্চাটা কিভাবে না খেয়ে মরছে। আর এই ইসরায়েলি গাজার একদম পাশেই বর্ডারের ওই পারে ডিজে পার্টি করে ক্লান্ত হয় না। এইসব দেখে আমাদের মাথায় একটা প্রশ্ন আসে, ভাই একজন মানুষ আর একজন মানুষের সাথে এরকম আচরণ কিভাবে করতে পারে? ইমাজিন করুন আপনি একটা গেমে পার্টিসিপেট করেছেন, red light green light. Red light হলে আপনাকে থামতে হবে, আর গ্রিন লাইট হলে আপনাকে সামনে যেতে হবে। আর যদি আপনি কোনো গড়বড় করেন আপনাকে শুট করে দেওয়া হবে। ঠিক এক্স্যাক্টলি গাজায় এমনটাই হচ্ছে।
যা লাইভ টেলিকাস্ট হচ্ছে। কিন্তু এই দুনিয়া
আর আইডিএফ সোলজার্স নিজে এটা বলেছে। ইসরায়েলি নিউজ পেপার বলে ইসরায়েলি সোলজার্স যখন গাজায় যায় তাদের গড লাইক ফিলিং আসে। আমরা এখানে গড, আমরা যা ইচ্ছা করতে পারি। আর এই আর্টিকেলের নিচে বলা আছে, কিছু লোক বলে আমাদের নাজিসের মতো ফিলিং আসে। আমি তো বলবো এটা তাদের থেকেও বেশি খারাপ। আমাদের এই দুনিয়াতে থাকার জন্য তারা যেন কোনো জায়গা না পায়। প্রতিদিন সকালে উঠে শুনবেন পঞ্চাশ জন লোককে, একশো জন লোককে তারা মেরে দিয়েছে, আর তার মধ্যে অর্ধেকের বেশি বাচ্চা। প্রতিদিন তারা এতগুলো লোককে মেরে দেয়, আর এখন তো তারা ক্রাইম ঢাকার জন্য কোনো কাভার আপও করে না। বাস জেনোসাইড করো, আমাদের কে ধরবে? আমরা এই জেনোসাইড শব্দ প্রায় ইউজ করি। এর মানে কি? এর মানে হচ্ছে একটা পার্টিকুলার পপুলেশনকে মার্ডার করা হচ্ছে, দুনিয়া থেকে ওয়াইপড আউট করা হচ্ছে, আর আমাদের চোখের সামনে হচ্ছে।
ডেসপারেট হয়ে সামনের দিকে ঝাঁপিয়ে পাঁচ মিনিট পরে গ্রিন লাইট অফ করে দেয় আর চারিদিকে গোলাগুলি হতে শুরু করে।
দুনিয়ার ফার্স্ট লাইভ টেলিকাস্ট জেনোসাইড আমরা দেখছি।
যে যা পারে তা নিয়েই মানুষ যান বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করে।
যখন এই দুনিয়া সবকিছু দেখার পরেও কিছু করছে না, দুনিয়ার সরকার কিছু করছে না, এই জন্য বারো জন অ্যাক্টিভিস্ট মামলা হাতে নিয়ে দুনিয়ার অ্যাটেনশন আনার জন্য নিজের জান বাজি রেখে বাড়ি থেকে বের হয়।
মানুষজন।
আর কি নিয়ে বের হয়েছিল তারা? Baby food. কিন্তু ইসরায়েলি তাদেরকেও টার্গেট করে আর কিডন্যাপ করে নিয়ে যায়। ভাই নিউ বর্নস বেবি মারা যাচ্ছে, কারণ তাদের কাছে বেবি ফর্মুলা নেই। যখনই কোনো নতুন বাচ্চা গাজা জন্ম নেয়, ইসরায়েলি বলে এই বাচ্চা বড় হয়ে টেরারিস্ট হবে। আর এই কথা কে বলে? তাদের পলিটিশিয়ান। অফকোর্স লোকদের ভোট নেওয়ার জন্য বলে। তাহলে আপনি এখান থেকে আন্দাজা করুন কিরকম সোসাইটি, কিরকম সিক সোসাইটি তারা, তারা কিরকম লিডারকে ভোট দেয়। যদি আপনি কোনোভাবে বোম সার্ভাইভ করেন তাহলে না খেয়ে মরবেন, আর যদি অনাহারে নাও মরেন তাহলে কোনো রোগ হয়ে মরে যাবেন, কারণ সেখানে কোনো হসপিটাল নেই, সব ডিস্ট্রয় করে দিয়েছে আর জেনে বুঝে করেছে যাতে মানুষ চিকিৎসা নিতে না পারে। ভাই পান করার পানি সেখানে নেই। এই অক্টোবর আসলে পুরো দুই বছর হয়ে যাবে। দুই বছর ধরে যারা এই ক্রাইম করছে তারা ফ্রিলি পুরো দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তো ভাই কি হচ্ছে এই দুনিয়াতে? কি এই দুনিয়া শেষ হতে যাচ্ছে? কি এটা হিউম্যানিটির এন্ড?
তো জাগুন ভাই আপনারা, হিউম্যানিটিকে বাঁচান, জায়নিস্টদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, এই জায়নিস্টদের এক্সপোজ করুন। এই গণহত্যা মানুষ হাজার বছর পর্যন্ত ভুলবে না, আর ইতিহাসের পাতায় তাদের নাম একজন কাপুরুষ হিসাবে লেখা থাকবে যারা এই গণহত্যা দেখে চুপ করেছিল। ভাই, গাজার লোকদের পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন, ইসরায়েলি বর্বরতা দুনিয়ার সামনে প্রচার করুন। এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে আমাদের চোখ থাকবে গাজার লোকদের প্রতি আর জায়নিস্টদের প্রতি। আমরা একটা আপনাদের রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা ভিডিওটা আপনাদের মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, প্লিজ ভিডিওটা শেয়ার করুন, হিউম্যানিটিকে বাঁচান ভাই।